আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বারবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার যে কপির জমি আছে, কপির জমিতে আজকে আমি ভুট্টা লাগাবো। দেখতে পাচ্ছেন হাল অলরেডি চলে আসছে, এক চাষ হাল দিছে। এখন এই এই চাষটা শেষ হলে পরে মই দিয়ে ইনশাআল্লাহ আমরা ভুট্টা লাগানো শুরু করে দেব। তো চলেন দেখতে থাকুন আসলে ভুট্টা কিভাবে লাগাই, আমি কত দূর দূরত্ব পর্যন্ত ভুট্টা বীজ রোপণ করি সেটাও আপনাদের দেখাবো, আর কোন জাতের ভুট্টা আমি লাগাই সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। চলেন দেখি। তো আমার কিন্তু হাল বানানো শেষ। আসলে এখন এই যে কিছু জঙ্গল আছে জায়গায় জায়গায়, ওই যে এরকম ঢিবলি হয়ে আছে, এই যে এরকম ঢিবলি হয়ে আছে। তো এই জঙ্গলগুলা বেছে নিতে হবে, বেছে নিচ্ছে আর কি, কারণ যেহেতু ভুট্টা আজকেই লাগাবো। আসলে আমি মনে হচ্ছে আমি তো সবার শেষে ভুট্টা লাগাচ্ছি, এই যে আমি তো সবার শেষে হয়তো ভুট্টা লাগাচ্ছি। এ তানিয়া, এ বিষ মাইকে দিছা, ওই বিষ মাইকে দিছা বোতল। হুম, তো সার ওষুধ আমার দেওয়া একদম কমপ্লিট, দিয়ে এখন সব কিছু রেডি। আজকে কি আজকে ভুট্টা লাগাবো। ওয়েদারও একদম ঠান্ডা, আসলে রোদ নেই আজকে, সেজন্য কাপড় চোপড়ও খুলে নেই, ওইরকমই কাজে লেগে পড়ছি। মনে হচ্ছে আমি তো সবার শেষে এই ভুট্টাটা লাগাচ্ছি, কারণ আমার অনেকটাই দেরি হয়ে গেছে ভুট্টা লাগাতে। এই যে এখানে জঙ্গলগুলা ময়দান এসে এখানে চাষ দিলাম, হচ্ছে তিনটে চাষ দিছি আর এক শির মই দিছি, ময়দা শুধু সমান করছি। তো এখন দাগগুলো টেনে আমি শেষ করি, আপনারা দেখতে থাকুন। মোটামুটি কার্যক্রম শেষ, এখন করব এই যে কানিগুলা কোদাল দিয়ে সমান করব। তো এইভাবে আসলে এইভাবে আমি নাঙ্গলগুলো টেনে নিতেছি। আসলে ওই ছিল ইয়া করা হয়েছে, নাঙ্গল টানা আমার শেষ এটাতে, আবার আমি এটাতে আসলাম। এইভাবে নাঙ্গল আগে টেনে নেই আমি একা একা, যেহেতু আমি একা লাগাবো তো এই জন্য আগে নাঙ্গলগুলো টেনে নিতেছি। তো তারপরে এর ভিতরে বীজ দেবো, কীভাবে বীজ দেয়, কতটুকু দূরত্ব। আর এই যে একটা কাপের থেকে আর একটা কাপের দূরত্ব হচ্ছে গা বারো ইঞ্চি, দশ থেকে বারো ইঞ্চি আনুমানিক। এটা আসলে আমি মাপে দিই নাই, চোখের আন্দাজে দিছি। তো আমি ভুট্টার বীজ কতটুকু দূরত্ব আমি দেব সেটা আপনাদের দেখাবো। তো ঠিক আছে, দেখতে থাকুন। রাখ। তো দেখতে পাচ্ছেন আমি ভুট্টাগুলো দিছি নয় ইঞ্চি পর পর, এই যে আধাত পর পর, আধাত পর পর আমি এই ভুট্টাগুলো দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ভুট্টা। আর ভুট্টার জাত হচ্ছে এস কিউ, এস কিউ, এটা হচ্ছে ভুট্টার জাত এস কিউ তেইশশো পঁচপান্ন হাইব্রিড ভুট্টা এটা। তো এই যে টানিয়ে দিতেছে। তো এতখানি দেওয়া শেষ, আর এতখানি আছে মাশাল্লাহ। সম্ভবত বেশি সময় লাগবে না। তো ভুট্টাগুলা এইভাবে এখানে একটা আধাতে আনুমানিক ধরেন আধাত, একটু আধাত একটু কম হলেও সমস্যা নাই, এইভাবে দিয়ে দিচ্ছি। মাশাল্লাহ আমার কিন্তু আজকের থেকে ভুট্টা লাগানো শেষ। তো আমি আমার ভুট্টা লাগছে প্রায় ছয়শো গ্রামের মতো, ছয়শো গ্রামের একটু কমই হবে, সাড়ে পাঁচশো গ্রামের মতো ভুট্টা লাগছে এই জমিতে রোপণ করতে। তো আমার কিছু ভুট্টা আমার বেঁচে গেছে, তো আমি ওটা ঘুরে ফেরত দিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।